আইপিএল শেষে পুরস্কারে এবার টাকার বন্যা, কোটি কোটি টাকার প্রাইজ পাচ্ছেন সফল প্লেয়াররা। জানেন আইপিএল চ্যাম্পিয়নরা কত টাকা পান? অরেঞ্জ ক্যাপ বা পার্পল ক্যাপ পেলে কত টাকার প্রাইজ মানি? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগকে বলা হয় কোটিপতি লিগ। দু হাজার আট সালে শুরু হওয়া আইপিএল আজ বিশ্বের সবচেয়ে জনপ্রিয় টি টোয়েন্টি ফ্রাঞ্চাইজি লিগ। পনেরো বছর ধরে চলা এই টুর্নামেন্টে প্রতিবারই বিজয়ী দলের জন্য থাকে কোটি কোটি টাকার আর্থিক পুরস্কার। ট্রফি না পেলেও আর্থিকভাবে লাভবান হবে রানার্স টিমও। এমনকি তৃতীয় ও চতুর্থ স্থানাধিকারী টিমও মোটা অর্থের পুরস্কার পাবে বিসিসিআই এর তরফে। দু হাজার আট সালের আইপিএলে প্রথম ট্রফি জয়ী রাজস্থান রয়্যালস টিম পেয়েছিল চার দশমিক আট কোটি টাকা। আজ এত বছর পর পুরস্কারের অঙ্কটা বেড়ে হয়েছে চার গুণ। সেই সঙ্গে রয়েছে অরেঞ্জ ক্যাপ এবং পার্পল ক্যাপ উইনারদের জন্য প্রাইজ মানি। তাহলে চলুন আইপিএল থেকে কে কত টাকা পাবেন তা জেনে নেওয়া যাক। দু হাজার পঁচিশ আইপিএলে মোট প্রাইজ মানির সংখ্যা হল ছেচল্লিশ দশমিক পাঁচ কোটি টাকা। আরসিবি বা পাঞ্জাব কিংসের মধ্যে যে দলই জিতুক তারা কুড়ি কোটি টাকা আর্থিক পুরস্কার পাবে। ফাইনালে পরাজিত দলটি পাবে বারো কোটি টাকা। তৃতীয় স্থানাধিকারী টিমের ভাগ্যে রয়েছে সাত কোটি এবং চতুর্থ নম্বর দল পাবে ছয় দশমিক পাঁচ কোটি টাকা। এছাড়াও emerging player of the season পাবেন দশ লাখ টাকা, মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার পাবেন দশ লাখ টাকা, সর্বোচ্চ ছক্কা যিনি মারবেন তিনিও পাবেন দশ লাখ টাকা, সেরা ক্যাচ নিলে সেই প্লেয়ার পাবেন দশ লাখ টাকা, সর্বোচ্চ চার মারা ব্যাটার পাবেন দশ লাখ টাকা এবং পিচ ও গ্রাউন্ড অ্যাওয়ার্ড হিসেবে দেওয়া হবে পঞ্চাশ লাখ টাকা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এছাড়াও রয়েছে অরেঞ্জ ক্যাপ এবং পার্পল ক্যাপ। অরেঞ্জ ক্যাপ প্রদান করা হয় সেই ব্যাটারকে যিনি টুর্নামেন্টে সর্বাধিক রান স্কোর করেন। এই মরশুমে গুজরাট টাইটান্সের সাইদ সুদর্শন অরেঞ্জ ক্যাপের দৌড়ে শীর্ষে রয়েছেন। তিনি এখনও পর্যন্ত সাতশো উনষাট রান করেছেন, যা একটি অসাধারণ কৃতিত্ব। তার ঠিক পেছনে রয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সের তারকা ব্যাটার সূর্যকুমার যাদব, শুভমান গিল, মিচেল মার্শ এবং বিরাট কোহলি, যিনি মরশুমের শেষে অরেঞ্জ ক্যাপ জিতবেন। তিনি পাবেন দশ লাখ টাকার নগদ পুরস্কার এবং এই আইকনিক ক্যাপ। এছাড়াও পার্পল ক্যাপ দেওয়া হয় টুর্নামেন্টে সর্বাধিক উইকেট নেওয়া বোলারকে। বর্তমানে গুজরাট টাইটান্সের ফার্স্ট বোলার প্রসিদ্ধ কৃষ্ণা পঁচিশটি উইকেট নিয়ে এই তালিকার শীর্ষে রয়েছেন। তার ঠিক পেছনে রয়েছেন চেন্নাই সুপার কিংসের নূর আহমেদ, যিনি চব্বিশটি উইকেট নিয়েছেন। মরশুমের শেষে পার্পল ক্যাপ বিজয়ী বোলার পাবেন দশ লক্ষ টাকার নগদ পুরস্কার এবং এই সম্মানজনক ক্যাপ। এই পুরস্কার বোলারদের কঠোর পরিশ্রমের স্বীকৃতি। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।